জীবন সবসময় একরকম যায় না, কখনো খুব সাজানো, আবার কখনো এতটাই এলোমেলো যে কিছুই বুঝে উঠতে পারি না। সব ঠিকঠাকই চলছিল, হঠাৎ একটি ছোট্ট ঘটনা আমাদের গোটা জীবনে গতি বদলে দেয়। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় আজকে সব গুছিয়ে ফেলবো, কিন্তু দিন শেষে আবার মনে হয় না, আজও পারলাম না। জীবন এমনই, কখনো আমরা গুছিয়ে নিতে পারি না, না মনকে, না আশেপাশের পরিবেশকে। কিন্তু একটা কথা কি জানেন, এই অগোছালো সময়গুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। কখনো সেখান থেকে উঠে দাঁড়ানোর মানসিকতা তৈরি হয়, কখনো সেখানেই ধৈর্যের পরীক্ষা হয়। জীবন যখন বুঝে ওঠা যায় না, তখন মনে রাখতে হবে এই অন্ধকার পথের শেষে আলো আছে। আল্লাহ কখনো আমাদের এমন অবস্থায় ফেলেন না যার কোনো উপকারিতা নেই, আমরা শুধু দেখতে পাই না, তবে সে জানেন কিভাবে আমাদের গড়তে তুলতে হবে। তাই তো অগোছালোকেই হোক না কেন হাল ছাড়বেন না। এই এলোমেলোই সময়টাই হয়তো আপনার ভবিষ্যতের খাতনি। চেষ্টা করে যান, ধৈর্য ধরুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। হয়তো একদিন এই অগোছালো জীবনটাই আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প হয়ে দাঁড়াবে। তাই আমাদের সবসময় উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করা, কারণ আল্লাহ রব্বুল আলামিনই আমাদের প্রকৃত সৃষ্টিকর্তা, আর তিনিই পারেন আমাদের জীবনের সমস্ত অসুখ দুঃখ দুর্দশাকে দূর করে দিতে। তাই আমাদের প্রতি আল্লাহ তাআলার প্রতি আমাদের ভরসা রাখতে হবে এবং সর্বশেষ আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এ কারণেই কোনো গুনাহ হয়ে গেলে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং তার কাছে আমাদের ফিরে যাওয়াই আমাদের জীবনের জন্য ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের গুনার উপর অনুতপ্ত হয়ে জীবনকে শুদ্ধ করার জন্য আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়ার তৌফিক দান করুন।